আল্লাহ পাক আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রথম যে আদেশটা করলেন সে আদেশটা হলো ফেরেশতাদেরকে গিয়ে আগে তুমি সালাম দিবা। যদিও এই পয়েন্ট নিয়ে আমি কথা বলতে চাই নাই, তবু এই পয়েন্টটা চলে আসলো, সংক্ষেপে বলছি। আমার আপনার নবীজি সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন, তিনি তো মানবতার মুক্তির দিশারি, তিনি মানুষের উত্তম আদর্শ। আমার আপনার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় নবী, এত বড় রাসূল, সকল নবীদের নবী, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন। আমার আপনার নবীজি তিনি সবাইকে আগে সালাম দিতেন, এমনকি ছোটদের পর্যন্ত যিনি সালাম দিতেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। নবীজিকে কেউ আগে সালাম দিতে পারতো না। একজন সাহাবীর মনে জিদ চেপে গেল, তিনি নবীজিকে আগে সালাম দিবেন। কিন্তু যখন নবীজির সামনে যান, নবীজি তাকে আগে সালাম দিয়ে ফেলেন। ওই সাহাবী টার্গেট নিয়ে ফেললেন, যেমন করে হোক নবীজিকে আমি আগে সালাম দেব। আমার আপনার নবীজি যখন একটা রাস্তা দিয়ে নিত্য নৈমিত্তিক যখন নবীজি চলাফেরা করতেন, সেই সাহাবী ওই রাস্তায় একটা মোটা বৃক্ষ ছিল, তার আড়ালে তিনি দাঁড়ালেন। যখন নবীজি যাচ্ছিলেন, আস্তে করে বের হয়ে নবীজিকে সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। যখন নবীজিকে তিনি সালাম দিলেন, নবীজিকে এইভাবে সালাম দেওয়ার রেওয়াজটা চালু করেছেন তিনি, যিনি তার নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সর্বপ্রথম, তিনি একজন ডাকাত ছিলেন, আমি ওদিকে যাব না। যখন তিনি নবীজির সান্নিধ্যের জন্য এসেছেন, নবীজিকে এসে তিনি সর্বপ্রথম সালাম দিলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। এই যে সর্বপ্রথম তিনি নবীজিকে এমন করে সালাম দিলেন, সেই সালামটা চলতে লাগলো, সবাই এটাকে ফলো করতে লাগলো, সবাই নবীজিকে সালাম দিতে লাগলো। এই সালামটা বিশ্বের যত উম্মতের আছে, নবীজির যত উম্মত আছে, কিয়ামত পর্যন্ত নবীজির রওজার পাশে দাঁড়ায় আর নবীজিকে এমন করে সালাম দেবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার আপনার নবীজিকে এবার যখন সাহাবী সালাম দিলেন, নবীজি মুস্কি হেসে বললেন, সাহাবীরে শোনো, এমন টেকনিক করে যদি সালাম দাও সওয়াব পাওয়া যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা জিনিস ক্লিয়ারলি বলবেন, যিনি আগে সালাম দেন তিনি অহংকার যুক্ত নাকি অহংকার মুক্ত? না, এই আওয়াজে হবে না, সাউন্ড জোরে না হলে আমি কথা বলতে পারি, একটা বদ অভ্যাস ধরতে পারেন। নবীজি অহংকার যুক্ত ছিলেন না অহংকার মুক্ত ছিলেন? অহংকার করার সব কোয়ালিটি আল্লাহ পাক আমার রাসূলকে দিয়েছেন, কিন্তু নবীজি কখনো অহংকার করেন নাই, বরঞ্চ নবীজি সবাইকে আগে সালাম দিয়েছেন। তিনি প্রমাণ করে গেছেন নবীজি অহংকার যুক্ত ছিলেন না, অহংকার মুক্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা আমাদের মধ্যে কি সালাম আছে? যাই হোক, আমি সালামের জবাব মানে সালাম দিচ্ছি, সালামের জবাবটা একটু জোরে চাই, পিছন দিক থেকে কোনো কথা বলতেছেন না, সবাই একসাথে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাদেরকে আজকের এই পার্ট অফ হেভেন জান্নাতের এই ফুল বাগিচায় আসার তৌফিক দান করেছেন। আমরা সবাই খুশি নাকি রাগ করেছি? খুশি আছি। যদি সবাই খুশি থাকি তাহলে আনন্দ চিত্তে শির অবনত করে সেই রবের শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। সবাই বলছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। সবাই জবান খুলে বলবেন, আমরা প্রশংসা করলাম কার? যতদিন জীবিত আছি প্রশংসা করব কার? আল্লাহ পাকের। রব্বে কারীম সুন্দর করে বান্দাদেরকে ডেকে বলছে, গোলামেরা শোনো, কেন তোমরা আমি আল্লাহর প্রশংসা তোমরা করবা না? আমি আল্লাহ পাক এত নিয়ামত দিয়ে তোমাদের পরিপূর্ণ করে দিয়েছি, কেন আমি আল্লাহ পাকের প্রশংসা তোমরা করবা না? অবশ্যই তোমরা আমার প্রশংসায় লিপ্ত হবা। আল্লাহ পাক বলছেন, শোনো, ওই আসমানটার দিকে তোমরা তাকাও, খুঁটিবিহীন ওই আসমানটাকে আমি রব এত সুন্দর করে সাজিয়েছি। ওই খুঁটিবিহীন আসমানটার দিকে যখনই তুমি তাকাবা দেখতে পাবা কোনো খুঁত নাই। এত নিখুঁতভাবে ওই আসমানটাকে যিনি সুন্দর করে সাজিয়েছেন তিনি কে? আল্লাহ পাক বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদান ওয়া আনতুম তা'লামুন। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন, এই আসমানটাকে ছাদ স্বরূপ আমি রব বানিয়েছি, আর এই জমিনটাকে বিছানা স্বরূপ বানিয়েছি, আর ওই আসমান থেকে পানি বর্ষণ করে এই জমিনের ভিতর থেকে তোমাদের জন্য খাবার কেউ উৎপন্ন করে না, তোমার আমার জন্য যিনি খাবার উৎপন্ন করেন তিনি কে? মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যেহেতু তোমাদেরকে আমি রব তৈরি করেছি, বানিয়েছি, এমনটা নয় তোমরা আমি আল্লাহর রিজিক দিবা না, বরঞ্চ বান্দা তোমাদের রিজিক দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ পাক স্বয়ং নিয়ে নিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই রিজিকের জন্য মানুষ ডাকাতি করছে, চুরি করছে, আছে না নাই? ভালো চলবে, ভালো খাবে, এই জন্য ডাকাতি পর্যন্ত করছে, চুরি পর্যন্ত করছে। আমার মা আজকে একটা আত্মীয় বাড়িতে গিয়েছিল, শুনেছে উল্লাপাড়াতে নাকি ডাকাতি গতকাল হয়েছে। মহিলা মানুষ অত তো বুঝে না, এবং শুনেছে ওই স্প্রে করে মানুষের সবকিছু নিয়ে যায়। এটা ভাইরাল হয়েছে না এটা কিছুদিন হলো? তা আমারা বলতেছে জালসা না করে দিবা, তোমার যাওয়ার কোনো কায়দা নেই। ঠিক আছে, কয়দিন? হ্যাঁ, শিডিউল নেওয়া আছে মাহফিলের সব দিন, তো সবগুলো কি সম্ভব? আমার আস্ত রাখবে কেউ? এই যে আমার ভাইরা শোনেন, যদিও এটা একটা মিথ্যা গুজব, কিন্তু তবু এর সত্যতা কিছুটা হলেও আছে। আছে না? আছে না? আছে। এই যে ট্রেনে চলাফেরা করে আমি যেহেতু ঢাকাতে নামাজ পড়াই, কোথায় কোথাও কথা উঠে গেল, আপনাদের এই রেল স্টেশনে আমার রাত কাটে মাঝে মাঝে 3টার সময় 4টার সময় প্রোগ্রাম করে এখানে এসে গাড়িতে ঘুমাই। যখন একতা ট্রেন যায় সেই ট্রেনে আমি ঢাকাতে যাই শুক্রবার, বৃহস্পতিবারে মাহফিল থাকলে মাহফিল করে এখানে এসে রেস্ট করে এখান থেকে চলে যাই। ট্রেনের ভিতরে কতজনের মোবাইল ছিনতাই হয়, টাকা চুরি হয়। এই যে চুরি ডাকাতি, খুন খারাপি, কলমের খোঁচা দিয়া অর্থগুলো মেরে নেওয়া, এগুলো কিন্তু এমনি এমনি হয় না। সে তার সন্তানকে ভালো চালাবে, ভালো খাওয়াবে, এই জন্য মানুষ এমন কাজ করে। আল্লাহ পাক বলছেন শোনো, ইন্নামা আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম ফিতনা। ইন্নামা আমওয়ালুকুম, নিশ্চয়ই তোমাদের সম্পদ, ওয়ালা আওলাদুকুম, তোমাদের সন্তান সন্ততি, এগুলো হলো তোমাদের জন্য ফিতনা। অথচ আমরা এই অর্থ সম্পদ আর আমার পরিবারকে ভালো রাখার জন্য চুরি করছি, ডাকাতি করছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এগুলো হলো ফিতনা। আর এই ফিতনাটা এমন ফিতনা যেমন আমার দুনিয়াকে ধ্বংস করে দিবে, মানুষের মাঝে যেমন আমাকে অপমান অপদস্থ একদিন করবে আল্লাহ, তেমন করে যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, সেই বিদায়ের পর যিনি আমাকেও অপমান করবেন তিনি কে?